আজ আমরা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি তুলসী গাছ নিয়ে কথা বলবো। তুলসী শুধু একটি উদ্ভিদ নয়, এই গাছ আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। প্রায় প্রতিটি বাড়িতে এই গাছটিকে দেখা যায়। এর ঔষধি গুণাগুণ যেমন অপরিমেয়, তেমনি এর আধ্যাত্মিক তাৎপর্য অনেক গভীর। প্রাচীনকাল থেকেই তুলসী তার ঔষধি গুণের জন্য পরিচিত। সর্দি, কাশি, গলা ব্যথা থেকে শুরু করে হজমের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মানসিক শান্তির জন্য তুলসী অত্যন্ত উপকারী। এছাড়াও অনেক রোগের জন্য তুলসী গাছ ব্যবহৃত হয়ে থাকে। তুলসী চা একটি জনপ্রিয় পানীয় যা শরীর ও মনকে সতেজ রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। আসুন আমরা সবাই মিলে এই মূল্যবান উদ্ভিদটির যত্ন নেই এবং এর উপকারিতা সম্পর্কে জানি ও অন্যদের জানাই। ধন্যবাদ সবাইকে।